সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম ব্রাট ইসালে সোয়াব ব্রাট সোয়াব স্থান এরুলিয়া হজরত শাহজালাল রহমতুল্লাহী আলাই মাজার শরীফ প্রাঙ্গন বগুড়া তারিখ এক ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ইং রোজ বৃহস্পতিবার সময় বাদাসর হইতে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ শামসুল হক ফকির বিশিষ্ট সমাজের সেবক এরুলিয়া বগুড়া প্রধান অতিথি জনাব মোহাম্মদ রবিউল ইসলাম লেটন সভাপতি শিকারপুর ডি ইউ আলিম মাদ্রাসা বগুড়া বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মিরাজুল ইসলাম বিশিষ্ট ব্যবসায়ী এরুলিয়া বগুড়া প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কুরআন হাফেজ মাওলানা শাহজালাল জালাল হাফেজ মাওলানা শাহ জালাল নিয়ামত পুরী দাওরাই হাদিস কামিল ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ঢাকা দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফিজ কারি মাওলানা মোহাম্মদ আমিরুল রাশেদিন খতিব ঢাকন্তা জামে মসজিদ শাহজাহানপুর বগুড়া আর অন্যান্য ওলামাই গ্রামগণ উপস্থিত থাকিয়া ওয়াজিব ফরমাইবেন আপনারা উক্ত মাহফিরে দলে দলে যোগদান করিয়া দোজাহানের হাসিল করুন প্রচারে অত্র এলাকাবাসী মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ আল্লাহর জান্নাতের বাগানী হাদিসের দাওয়াত সকল চাই মমিন ও আজ মাহ ফিলে দলে দলে নবীজি সাহাবীর মতে পথে চলো যাই কোরানির বাণী শুনতে